না না গুল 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 গুলটে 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 গুলে দেয় দুনিয়া উল্টে উল্টে পাল্টে দিন কাটে তার গোলদ পুরে রগবাজি গুলবাজিতে কান্ডো পাঁচু ভেন্ডি ঘটনা চালা তার সঙ্গী তার সাজিতে জালিয়ে খেলে গুলের পেঁচে দিনকে করে সেরা বুঝলি রে আমি আড্ডা শিল্পকে এমন এক জায়গায় নিয়ে যাব না তখন তোরা শুধু দেখবি শুধু তোরা একটু ডিসিপ্লিন ওই দেখো ঘটনাটার এখনো দেখা নেই কিস গন্ডগোল কিস গন্ডগোল কুলকে মামা কেন কেন কি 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 হয়েছে হিটসের বলহুরি দারোগা দিয়ে এই গলতপুরে আড্ডা হটাও আন্দোলনের ডাক দিয়েছে মাঠ আড্ডা হটাও আন্দোলন কবি নেই হুঙ্গা নেহি হুঙ্গা কি নেই হুঙ্গা নেই হুঙ্গা করছো আমাদের আড্ডা বন্ধ করতে এবার হেডসার মাঠে হয়তো পুলিশও নামাবে এবার কি হবে গোলটে মামা বলহুরি তারকা ঘোষণা করেছে

আমি একটা বুদ্ধি বার করতে পেরেছি রে এখন থেকে দিনের বেলা নয় রাতের বেলা মানে গভীর রাতে আড্ডা মারবো যাকে বলে নাই আড্ডা আরে ওই বলহরি দারোগাকে তো সারা দিন হুজুতি করে রাতের বেলায় ওর বউয়ের কাছে বাড়িতে ফিটতেই হবে নয়তো বলহরি দারোগার কপালে কেমন দুঃখ আছে সেটা তোরা জানে সে জানি সে জানি দারোগা বাবু আর বউকে খুব ভয় পায় আর সেই সুযোগটাকেই আমরা কাজে লাগাবো শেগুড়ে bali gulte মামা

ঝামেলা থেকে বেশ কয়েকদিন মুক্তি এই হরি দারোগা তাহলে রাতের বেলাতেও থানায় থাকবে এবার কি হবে গুলতে মামা ও যেন দিন রাত কখনোই আর থানাতে থাকতে না পারে তার ব্যবস্থা করতে হবে কিভাবে আমার মাছায় একটা জবর প্লায় এনেছে ওই বৌ দিয়ে এই বৌ এবারেই মানে কাঁটা দিয়ে এই কাঁটা তুলতে হবে আমাকে শান্তরা হি জানে আবার কি হতে যাচ্ছে বল বল গুলতে মামা আর কতদিন

এই গিয়ে ফাস করে হেলিকপ্টারে চলে গেল আসলে ওই বলহরি বাবু যা করেছে রাগ তো এত উপরে ওঠা স্বাভাবিক বল টিকেরা কি করেছে বল দেখি আমায় এই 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 দেখো গলায় জড়দিন গলায় এসে আটকে গেছি শব্দ গড়িয়ে কিছু বলতে পারছি না বল নয়তো আমি তোর গলায় পা

আপনার হাজবেন্ড বলে হরি দারোগা আর মনে হয় বাড়ি ফিরবে না কে ও আর বাড়ি ফিরবে না এসব তুই কি বলছিস ঠিকই বলছি মাসিমা আপনার বলহরি যে এখন অন্য ঘাটে তরি চলেছে হ্যাঁ মাসিমা সেদিন বলহরি বাবু আমাদের ওই হেড নটু বাবুকে বলছিলেন আমার বউটা খুব চাল ঝকলুটে আমায় একটু ভালোবাসে না সেই দুঃখে আমি আর এখন বাড়িতেই যাই না হ্যাঁ মা শুমা তারপর তো হেড স্যার ঠিক আছে বলে হলি, তুই তাহলে একটা কাজ কর তুই আর একটা বিয়ে করে ফেল

আজ বিকেলে বলো হরিবাবু নাকি শান্তিলতাকে দেখতে যাবে পছন্দ হলে ওখানেই নাকি বদল করে নেবে বদল ধরা আমি যদি নাউটকেেছি তবে আমারও নাম মানদা সুন্দরী না আজকেই আমি যাচ্ছি ও থানায় তারপর দেখ আমি কি অবস্থা করিওর ঠিক আছে ঠিক আছে মাসমা আজ বিকেলেই মনে থাকে জান আর মাসমা আমাদের কথা কিন্তু নাকি বলবেন না মানে আমরা আপনার পাশের পাড়া ছেলে এত বড় অন্যায় সহ্য করতে না পেরে ছুটে এসে আপনার ভালো করলাম আপনি যে আমাদের মাসিমা মাসিমার এত বড় বিপদে পাশের পাড়ার ছেলেরা থাকবে না তাই বলছিলাম যে কাউকে কিছু বলবেন না মাসিমা ঠিক আছে আমি ওই হ্যাকসেরও মজা দেখাচ্ছি আসছি মাসিমা তাহলে আজ বিকেলেই চলে যাবেন কেমন দেরি করবেন না কিন্তু তাহলে আবার শান্তি নতা করলাইনে ঢুকে যাবে ও মাগো তুই তে কর এবারে দেখ এই নাটকের পরবর্তী সিন তুমি যা করছো ধরা পড়লে না গুলটা মামা একদম মারো মাটিতে পড়বে না এই আমি বলে দিলাম ওরে গালদপুরের ঘরের শত্রু বিভীষণ বলদ ঘটকন এবার দেখবি কে কাকে ধরে আমার আড্ডা বন্ধ করা এক দিনে 50 পাখি মারবো আমি গুলতে মামা এর سارے দূরসম্পর্কের বন শান্তিদাতা তো মাথাতেই এমন আসে গুলটে মামা কি कांडো इट्स আমাকে আর কতদিন এভাবে পাহারা দিতে হবে বলেন দেখি ওই আমার গিন্নি যে ঘটিবাটি উল্টে দেবে আপনি তো জানেন না মানো দা সুন্দরী কি জিনিস কি कांडো যতদিন ওই গুলটেরা ডাব বন্ধ হয় কি कांडো আমি পড়া যায় শিকার কইলাম দারুগা বাবু কি শিকার করি লিয়ার আমার আমি আপনার কাছে রে গেলাম আমি আমি এত পুরিছি ঝামেলাই কি আর শান্তিমতো আড্ডা মারা যায় না যায় না যায় না তাই ভাবলাম আর না আর না আর না আমি আর আড্ডা মারিব না দারোগা বাবুর কাছে আমি হারিয়ে গিয়েছি বলো সবাই জয় বল হরি দারোগার জয় আমাদের অতি প্রিয় ভীষণই লাগে বলহরি দারোগার জয় কি কান্ড তাহলে তো আমার কাজ কমলো আমি তাহলে বাড়ি যেতে পারবো

আপনার বউকে আপনি ক্ষত হইয়ে মানে ভয় ব্যাপার না যে শ্রদ্ধা করেন এখনই না গেলে ও আমার করবে এদিকে ঝামেলা যখন মিটেই গেছে এভাবে হঠাৎ আগুনের মুখে ঝাঁপ দেবেন না স্যার আর তো উপায়ও আমার সংসারে আগুন তো তোরাই লাগিয়েছিস হত তাই তো আমরাই সেই আগুন নিভিয়ে দেবো স্যার ও তাই বুঝি তা কি কাণ্ড কিভাবে নিভাবি শুনি মানদা সুন্দরীর আগুন দেখেছিস তোরা কখনো কি কাণ্ড আমি বলছিলাম কি স্যার আপনি না এই পুলিশের পোশাকে যাবেন না বিকেল বেলায় ধুতি পাঞ্জাবি পরে

আপনার দিনের মনে পুরোনো সব স্মৃতি ভেসে উঠবে সঙ্গে আবার এক হাড়ি রসগোল্লা আপনি বলবেন

তাহলে ওই কথাই রইল স্যার বিকেলেই আমরা ধুতি পাঞ্জাবি নিয়ে আপনার কাছে আসছি এবার তিন নম্বর সেনটা দেখ জয় গুলতে মামা কি জয় গুলতে মামা স্যার আপা রাখেশাল্লা কি না উফ! আপনারা গিননিয়া খুন্ডে গো না। উফ! এই ইনসার আপনার নামে লিখিয়ে 50 টা রসগোল্লা নিয়ে এসেছি। কি গন্ডো? আমার নামে লিখিয়ে। কি গন্ডো? এখন আসছ রে খানা বলো তো কুলটা বাবা? কি গন্ডো? কি আমার আসবে? হে হে আসবে শালা আসবে। সর্বনাশ কেন হলো রে কি কান্ড এই দেখো এই দেখো কিসের সর্বনাশ কিনি কিসের সর্বনাশ লজ্জা করে না এই বয়সে তুমি আবার কি কি কান্ড আবার কি জিজ্ঞাসা ちょおい মেটার সঙ্গে কি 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 নাম যেন শান্তি লতা মাসিমা তুমি তুমি শান্তি সঙ্গে ঘর বাঁধবে দড়াও দড়াও দেখাচ্ছি তোমার মজা কি গন্ডো শান্তি লতা আরকে অশান্তি হয়ে যাচ্ছে সব ধুতি পাঞ্জাবি পড়েছে গলায় মালা জড়িয়েছে রসগোল্লাও আছে মালা ঘর কে যাও কার হাতে তুমি তুলে দিয়ে গিয়েছ ওй চলো আমার সঙ্গে এবার দেখবি আমি কি করি চল চল আমার সঙ্গে তোর শান্তি লতার মুখে আগুনashima aste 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 jabe রসগোল্লার

শুনলাম আপনার বউ নাকি আপনাকে থানা থেকে টানতে টানতে নিয়ে গেছে কি কাণ্ড আমাকে যে আটকে রেখেছে তবে আপনিও তৈরি থাকুন গিন্নি এবার আপনাকেও আক্রমণ করতে যাচ্ছে তার আগে আপনি খুঁজে বের করুন এমন ভুল কথা কে আমার গিন্নির কানে তুলেছে আমার তো মনে হচ্ছে ওই ওই উজবুক গুলটের দল বল প্রমাণ ছাড়া গিন্নিকে বোঝাবো কেমন করে ওই গুলটাকে আমি সারবো না ওই উসবুক গুলটাকে আমি সারব না গুলটে মামা পেটের ভেতর অনেক কথা গুড় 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 করছে বলতে পারছি না তো কাউকে তাই পেট ফুলে যাচ্ছে কি কথা আমি এত বড় একটা যুদ্ধ জয় করলাম অথচ কেউ জানতে পারলো না

ঠিক আছে তাহলে চল এক কাপ না হয়ে খেয়ে আসি এই মানে বলবি রসগোল্লা খেয়ে হঠাৎ ভুড়ি হয়ে গেছে আবার চল রে চল যা বাবা বলতে বাবা নারারে পেটা কমন গুডু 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 কচেরে এই নেন গোলটে বাবু সিনি সারা এক গেলাজ গুডু জল খান দিগিনি মونی হাই পেটে আপনার খুব বিসিডি টাইপের গ্যাস জমেছে গ্যাসনা নরা গ্যাসনা কথা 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 অনেক জমে যাচ্ছে এই মানে গুলতে মামা গুলতে মামা বাড়ি চলো বাড়ি চলো বাড়ি নড়া পর্যন্ত জানলে না যে আমি কী कांड করেছি নড়া তুই জানলে খুশি হতি রে আমার জন্য তোর অনেক গর্ব হতো মেরেছে তা দুই আটা ঢেকুর তুললেও তো খানিক আন্দাজ পেত আমার বুদ্ধির জোর কতটা এই গরজপুরের পাবলিক জানল না রে আবার বলছে কথাগুলি বলছি না পারলে পেট কিন্তু আপুনার ফেটে একেবারে চৌচির হয়ে যাবে বলছি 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 বলতে আমাকে হবে নয়তো তুই বুঝবি কেমন করে আমি এক ঢিলে কিভাবে দুই পাখি মেরেছি দুই পাখি তা পাখি দুটো কে শোনি ওই হরি দারোগা বাবু আর স্যার নোটো বাবু হতে পারে কানা ঘুষো যা শুনতেছি ওই ঢিলকি আপনি ছুড়েছেন গগুলটে বাবু

এরপর এক কাপ চান তো আমি পয়সা দিয়েই খাবো রে নরা তুই বুঝলি না রে আমি কি জিনিস সে আপনি চিন্তা করবেন না গোলটে বাবু সে আমি আরো বেশি করে বুঝি নেব চলে রে পাচু নরা মনে হয় কিছুটা বুঝেছে গোলটে মামা কাছে দেবতা তুমি গলদপুরের সবাইকে জানিয়ে দাও আমি সেই মহাবুদ্ধিমান বীর নায়ক যে স্যারকে কেস খাইয়ে দারোগা বাবুকে ঘর বন্দি করিয়েছে বল হরি দারোগার বউ আমার কথাতেই থানায় এসেছিল এই সবই আমার এই মাস্টার পিস মাথার মাস্টার প্ল্যান তাও পাঁচুর আমাকে বসে না নরা ধারে আমাকে ছা দেয় না আলি আমার সন্দেহ ওই এই এইবার তো খবরটা হেড অফিসে পৌঁছে দিতে হবে গুলটে বাবু হেড স্যারের কাজ থেকে না ফেলি আপনি ধারে চা খেয়েই আমার যা লস করেছেন তা আমি তুলবো কেমন করে হজি বল এবার যাই আমি

তোরে আমি আসতো সার্বল একটি সুতাই দাঁড়া বলছি দাঁড়া ও ও যে আমার এত বড় সবনাশ করবে আমি তো আগে বুঝতে পারিনি রে তোমার তো কথাগুলো কাউকে না বলতে পেটে ফেটে যাচ্ছিল একেবারে বোঝে এবার বেশি হীন হতে গেছিল তোরা ও বকে ঠিক পড় বুঝলি না রে আমি শিখিরের মতো হতে চাইনি রে তাহলে কি হতে চাও তুমি সুপার হিরো ইরে গল যায় গLTE বাবা কি যায় বাবা নূলতে মাওয়া